মাটির গন্ধে ভরা গ্রামের গল্পের সেরা। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটি শুরু করা যাক। আজকের ব্লগটা একদম খেলাধুলোর ওপর। খেলার আগে পরে কত কিছু ঘটে সেটা অনেকেই জানে না। তো আজকে জানাবো আমার ফুটবল মাঠের একদিনের পুরো কাহিনী। তো চলো। বিকেলে মাঠে যাওয়ার জন্য খেলার বুটটি ব্যাগে ভরছি, আর আমি প্রতিদিন জলের বোতলটি ভুলে যাই, তাই ভাই আজকে জলের বোতলটি নিয়ে রেখেছিল যাতে না বলি। তারপর ভাইকে আমি মাঠে খেলতে নিয়ে যেতে চাইছিলাম, কিন্তু সে ঘুরে চলে আসে। আমি আরেকবার ভাইকে মাঠে নিয়ে যেতে চাইলাম, কিন্তু ভাইয়ের এক কথাই শেষ কথা, সে কোনো মতেই গেল না। তারপর না পেরে আমি একাই বেরিয়ে পড়লাম। যেতে না যেতে রাস্তায় দিকে একটা মার্সিডিজ কোম্পানির গাড়ি যাচ্ছে, আর তার পেছন পেছন যাচ্ছে আমার নিজের হায়াবুসা, আর পাশ দিয়ে একটা বাইক যাচ্ছে, তার নাম হচ্ছে পাঁচ। তারপর চোখে পড়ে আমাদের গ্রামের প্রাইমারি স্কুল। এই স্কুলটিতে আমি ছোট থেকেই পড়াশোনা করেছি। আমার হায়াবুসার সাউন্ডটা দেখো। তারপর চোখে পড়ে আমাদের গ্রামের একটা মন্দির, শান্ত পরিবেশ, কালী এবং শিব দুটি ঠাকুরের মন্দিরই আছে এখানে। এরপর মন্দিরের পাশ দিয়ে পেরিয়ে আমি মাঠের দিকে রওনা দিলাম। মাঠে ঢোকার মুখে চমক দেখি পুলিশ দাদারা রাস্তায় গাড়ি মোটরসাইকেলের চালান কাটছে। আমাদের গ্রামের মাঠের পাশে প্রতিনিয়ত এই দৃশ্য দেখা যায়। 4টার সময় মাঠে পৌঁছালাম, কিন্তু দেখি আমার বয়সের কেউ নেই। তাই কারু অপেক্ষা না করেই আমি মাঠে নামলাম। তারপর আমাদের ভাইগুলির সাথে বসে একসাথে বুট পরতে শুরু করলাম। যে ভাইগুলিকে দেখতে পাচ্ছ, এই ভাইগুলি প্রত্যেক দিন খেলতে আসে এবং সবাইকার আগে মাঠে আসে। সরাসরি ফুটবল খেলতে নামা উচিত নয়, তাই আগে শরীরটাকে একটু গরম করে নিতে হয়, একটু স্ট্রেচিং করে নিতে হয়, তাই করছিলাম আমি। আমার ব্যায়াম করা দেখে একটি ভাই বলছিল, আমি তোমার সাথে ব্যায়াম করব। হ্যাঁ, আমি বলি, এতে অসুবিধা কিসের, কর না।
স্ট্রেচিং শেষ করার পর আমি একটু ওয়ার্ম আপ শুরু করে দিলাম, যেন শরীরটা রেডি হয়ে যায়। তার সাথে সাথে একটু রানিংও করছিলাম। ওয়ার্ম আপ স্ট্রেচিং শেষ করার পর আমি বলটা হাতে পেলাম। তারপর আমি চেষ্টা করছিলাম বল শট করার, তো আমার বেশিরভাগ শট বাইরেই যাচ্ছিল, তাই বল শটটাই প্র্যাকটিস করছিলাম। দুটো পায়েই ফুটবল শট প্র্যাকটিস করতে হবে, তাই আমি দুটি পায়েই শট মারছিলাম। বল শট করা হয়ে গেলে আমি চেষ্টা করছিলাম পায়ের চেটোতে কতক্ষণ বলটিকে রাখতে পারি, মাথায় কতক্ষণ রাখতে পারি, এইগুলি অভ্যাস করছিলাম। তোমরা বলবে আমি পায়ের চেটোতে কতক্ষণ বলটাকে ধাপ খেয়ে রেখেছিলাম, কমেন্ট করে বলবে। আর মাথার উপরে কতক্ষণ রেখেছিলাম সেটাও কমেন্ট করে বলবে। তারপর আমি ছোট ভাইদের সঙ্গে খাটাখাটি খেলা শুরু করলাম। এই খেলাটিতে 7 থেকে 8 জন গোল করে দাঁড়াবে আর মাঝে 1 থেকে 2 জনকে ছুটতে হবে, এই বলটিকে টাচ করতে হবে। এই খাটাখাটি খেলাটি প্রত্যেক দিন খেললে পাসিং স্কিল বৃদ্ধি পায় এবং এই খেলাটি খেলে প্রচুর আনন্দ পায় সবাই। এরপর 5:30টার সময় দেখি মাঠে সব ছেলেরা চলে, আমি, একটা দাদা আর একটা ভাই, আমরা তিনজনে মিলে একসাথে বুট খুলছিলাম। আজকে প্রচুর গরম দিয়েছিল, তাই প্রচুর ঘামও দিয়েছে, তাই আমি জার্সিটি আর পরে থাকতে পারিনি, তাই জার্সিটি ঘুরিয়ে বাতাস করছিলাম।
বাড়ি ফেরার পথে স্কুল জীবনের কিছু পুরনো বন্ধুর দেখা পেলাম। অন্ধকারে চেহারা ঠিক বোঝা যাচ্ছিল না, তবু তাদের দেখা পেয়ে আমি খুব খুশি হই। আজকের খেলার দিনটা অনেক ভালো কেটেছে। শরীর ক্লান্ত কিন্তু মন একদম ফ্রেশ। আপনাদের ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর একটা সাবস্ক্রাইব করে দেবে। আপনাদের মধ্যে কারা খেলা পছন্দ করেন তারা কমেন্ট করে বলুন, আমি খেলাধুলো পছন্দ করি। তো আজকের মতো সবাইকে বিদায়। সবাই ভালো থাকবেন, খুশি থাকবেন।